Welcome to my channel, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ যদি দুইজনের মধ্যে যদি একবারে যদি গভীর ঘন সম্পর্ক করতে চান, মানে একজন আরেকজনকে ছাড়া চলবেই না, বাঁচবে না, মানে চাইলে এটা হাজব্যান্ড বশীকরণও করতে পারেন, এটা এটা দ্বারা স্ত্রী বশীকরণ। উঠতে বসতে আপনি দুজন দুজনকে বশীভূত করে রাখতে পারেন, নিজের প্রতি নিজের প্রেমে পাগল করে রাখতে পারবেন, যে আপনার কথা ছাড়া বুঝবে না, আপনিই শেষ, আপনি সব কিছু তার কাছে হয়ে যাবেন, এইরকমভাবে বশীকরণ এটা। তো সবাইকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো, এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো আমি একবার প্রথমত মন্ত্রটা বলে দিচ্ছি, এটা মন্ত্রটা দেখলেই বুঝতে পারবেন এবং এটা গুরুমন্ত্র, অন্য কোথাও পাবেন না। মন্ত্রটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, হক ইয়া মালিকার করিম, লা ইলাহা ইল্লাল্লাহু হক্কে খালাকাল্লাহু ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ও ইয়া আনিল মুনকার ওবাইদ সাড়ে উনা মিল খাবাতে ওয়াল্লাহিকা মেনহু সালেহিন। তো যেইভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে, আপনি কোনো উলট পালট করতে পারবেন না। প্রথমত এই যে এই মন্ত্র যেটা আছে এটা আপনি মুখস্থ করতে হবেন এবং করতে হবে, এবং এটা একটা ইসলামিক মন্ত্র। এটা আপনার যখন মুখস্থ হয়ে যাবে তারপর হচ্ছে আপনার কাজ করতে পারবেন। তো প্রাথমিক অবস্থা আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে আপনি যখন মুখস্থ করা শেষ হয়ে যাবে, যে কোনো দিন মুখস্থ করতে পারবেন, ছেলে মেয়ে, মেয়ে ছেলে, হাজব্যান্ড ওয়াইফকে, ওয়াইফ হাজব্যান্ডকে করতে পারবেন। তবে সেটা শুধু বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রেই কাজ করবে। যখন আপনার মুখস্থ হয়ে যাবে তারপর সেটা আপনি এক বোতল পানির মধ্যে দম করবেন। এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দিবেন, একবার পরে একটা ফু, সাতবার পরে সাতটা ফু। তারপর উভয় খেতে হবে, শুধু আপনি না, আপনি খাবেন এবং আপনার হাজব্যান্ড ওয়াইফকে খাওয়াবে, ওয়াইফ হাজব্যান্ডকে খাবে, দুজন মিলে খাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা একজন আরেকজনের প্রতি সারা জীবন বশীভূত থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।